গুঞ্জন ছিল রংপুর রাইডার্সের হয়ে গ্লোবাল সুপার লিগে খেলতে পারেন সাকিব আল হাসান, কিন্তু কয়েকদিন আগে রংপুর স্কোয়াড ঘোষণা করলেও ছিল না সাকিবের নাম। তখন ধারণা করা হচ্ছিল জিএসএল এ বুঝি দেখা যাবে না টাইগার এ অলরাউন্ডারকে। সাকিবকে দেখা যাবে গ্লোবাল সুপার লিগে, তবে রংপুরের হয়ে নয়, দুবাই ক্যাপিটালসের হয়ে মাঠ মাতাবেন বাংলাদেশ জাতীয় দলের সাবেক এ অধিনায়ক। নিজেদের ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এই তথ্য জানিয়েছে ফ্র্যাঞ্চাইজিটি। সাকিবের ছবি দিয়ে তারা লিখেছে, দক্ষিণ আফ্রিকার স্পিনার কেশব মহারাজের রিপ্লেসমেন্ট হিসেবে কিংবদন্তি অলরাউন্ডার আমাদের সাথে যোগ দিচ্ছেন। অর্থাৎ সব ঠিক থাকলে বিপিএলে নিজের সাবেক ফ্র্যাঞ্চাইজি রংপুরের বিপক্ষে খেলবেন সাবেক এই বিশ্বসেরা অলরাউন্ডার। গত বছর প্রথমবারের মতো পাঁচটি দেশের ফ্র্যাঞ্চাইজি লিগের পাঁচটি দল নিয়ে আয়োজন করা হয়েছিল গ্লোবাল সুপার লিগ। এবারও এর দল সংখ্যা বাড়েনি। দশ জুলাই শুরু হবে ফ্র্যাঞ্চাইজি লিগটির দ্বিতীয় আসর, যেখানে বাংলাদেশি ফ্র্যাঞ্চাইজি রংপুর ও দুবাই ক্যাপিটালস ষোলো জুলাই পরস্পরের মোকাবেলা করবে। এর আগে দশ জুলাই সেন্ট্রাল স্ট্যাক্সের বিপক্ষে ম্যাচ দিয়ে আসর শুরু করবে সাকিবের দল দুবাই। এরপর এগারো জুলাই হোবার্ট হারিকেন্স, তেরো জুলাই গায়ানা অ্যামাজন ওয়ারিয়ার্সের বিপক্ষে তাদের ম্যাচ রয়েছে। গ্লোবাল সুপার লিগে এবারও কোনো প্লে অফ নেই। লিগ পর্ব শেষে পয়েন্ট টেবিলের শীর্ষ দু দল সরাসরি ফাইনাল খেলবে। শিরোপা নির্ধারণী ম্যাচটি হবে আঠারো জুলাই। দুবাই ক্যাপিটালসের স্কোয়াডে সাকিব সতীর্থ হিসেবে পাচ্ছেন রভম্যান পাওয়েল, গুলবাদিন নাইব, সেদিকুল্লাহ অটল ও নিরোশান ডিকভেলার মতো ক্রিকেটারদের। এর আগে সাকিবকে রংপুর স্কোয়াডে না রাখা প্রসঙ্গে টিম ডিরেক্টর শানিয়ান তানিম জানান, ওরকম নির্দেশনা আসেনি যে সাকিবকে নেওয়া যাবে বা যাবে না, এটা টিম ম্যানেজমেন্টের সিদ্ধান্ত ছিল। আমাদের দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে সাকিবকে নিলে কি প্রতিক্রিয়া হতে পারে এটা আমার জানা নেই।